আমাদের এবছর প্রথম কার্তিক পুজো। এটা তো বাঙালির একটা ঐতিহ্যই যে বিয়ের পর প্রথম বছরগুলোতে সবাই কার্তিক ঠাকুর বাড়িতে এসে রেখে যায়, তারপর পুজো করা হয়, তাকে পুত্র স্নেহে আপন করে নেওয়া হয় আগামী দিনের শুভকামনায়, যাতে সকলের মঙ্গল হয় সেই জন্য। তো আমাদের এখানে ছোট করেই আয়োজন করা হয়েছে যাতে ঠাকুরও খুশি হন। আর আমরা খুবই আনন্দিত আজকে এই দিনটা আমরা উদযাপন করতে পারছি।
নিয়ম নিষ্ঠা মেনে।
তারপরে নিয়ম নিষ্ঠা মেনে সমস্ত কিছুই করার চেষ্টা করেছি। আর আমাদের বাড়িতে দেখতেই পাচ্ছেন এই বছর প্রথমবার হলো জোড়া কার্তিক, তো সেই জন্য আমরা আরও বেশি আপ্লুত, খুবই খুশি লাগছে। দেখুন কার্তিক তো ছোট শিশু, তাই জন্য খেলনা দেওয়া হয়েছে, চকলেটের বক্স, চকলেট, ফুল, মিষ্টি, তারপরে বিভিন্ন ধরনের ফল, এগুলোই দেওয়া হয়েছে।
খেলনা, বেলুন দিয়ে সাজিয়ে পুরো বাড়ি বেলুন দিয়ে সাজানো হয়েছে, পুরো বাড়ি বেলুন দিয়ে সাজানো হয়েছে।
হ্যাঁ, কি বেলুন, পুরো বাড়ি সাজানো হয়েছে বেলুন দিয়ে।
এবং একটা বেলুন।
এইসবই করা হয়েছে যাতে ও একটু খুশি হয়, তো ছোটো, সেই জন্য। কার্তিক পুজোর অনেক শুভেচ্ছা জানাবো এবং তাদের জীবনেও অনেক সুখ সমৃদ্ধি আসুক, অনেক ভালো হোক, কল্যাণ হোক, ঈশ্বরের কৃপায় সবার আগামী দিনগুলো অনেক সুন্দর হোক।
যে লাইভ করবো সেটা করতে তারপর একটু সময় দিলি না আমাকে রে। ভিডিও বেরোলো, তুই যে একটা লাইভ করবো সেটা সময় দিল না। যা হবে
আরেকবার হবে না। তুমি একটুখানি আঁচলে করে একটু বাবাকে দিয়ে আসো না, আঁচলটা একটু বুলিয়ে নাও,
হাতেই দাও, হাতেই দাও।
তাহলে হাতটা একটু বুলিয়ে নাও, তুলবো।
তাহলে হ্যাঁ তুলে নাও, বল।
হুম, ধরবে না, হয়ে গেছে, লেগে যাবে হাতে।
তুমি তো দিলে ওই বাইরে রাখো, তাহলে ঘরটাও
উঠবে? উঠবে কেন? বসো না। ও বাথরুম যাবে?
জয় কার্তিক, জয় কার্তিক, জয় কার্তিক, জয় কার্তিক, জয় কার্তিক, জয় কার্তিক, জয় বাবা, জয় বাবা, জয় বাবা।